আমরা একদম সোজা চলে যাব। হ্যাঁ, ক্লিনতোটা বন্ধ করি, ক্লিনতো বন্ধ। দেখেন সামনে অনেকগুলো গাড়ি আসতেছে, তো আমরা এমনভাবে চালাবো যাতে ওদেরও থামা না লাগে, আমাদেরও থামা না লাগে। জি, এখানে একশো দশ গতি আছে, তো আপনি নব্বই পর্যন্ত চালাতে পারবেন নতুন ড্রাইভার হিসেবে, চালক হিসাবে। আমরা ডান দিকে লেনেই থাকবো, সবসময় ডান দিকে লেনে চলতে হবে, বাঁ দিকের লেন শুধু ওভারটেক করার জন্য। দেখেন আমরা সামনে তিনটা তিন রকমের সাইনবোর্ড দেখতেছি, তিনটা সাইনবোর্ড মানে তিনটা অটো রোড আছে।
হুম।
বাঁদিকে হচ্ছে উপরে লাল করে লেখা আছে আসকেত একশো চার নাম্বার অটো রোড, মাঝখানে আ আ ডিরেকসু শালদগোল, আর একটা হচ্ছে আ আ ডিরেকসু পারি প্যারিস ববিনি।
ববিনি।
এখন আমরা বাঁদিকে চলে যাব, ক্লিনটা ঘুষ দেন, বাঁদিকে দেখেন রেথেভিজো আন্তরিয় এক্সটেরিয়র অংলম ক্লিনত সেবো। আমরা এই যে এখানে চলে গেলাম, একটা তীর চিহ্ন আছে বাঁদিকে, মানে একটা লেন আছে, ক্লিন তো উঠাই। এখন আমরা সোজা চলে যাব। ডান দিক থেকে প্রচুর গাড়ি আসবে, ভয়ের কিছু নেই, বাঁদিকে চাইপা থাকবেন, যে লেনে আছেন সেই লেনেই থাকবেন, কোনো লেন পরিবর্তন করবেন না আমি যদি না বলি।
ওকে।
এখন আমরা ডান দিকে লেন পরিবর্তন করব। ডান দিকে এই জন্য rétroviseur intérieur extérieur droite angle mort clignotant c'est bon personne au poids clean উঠাই দিয়ে মাঝখানে থাকি, সোজা চলে যাই। কেউ যদি আমাদেরকে ওভারটেক করার চেষ্টা করে তখন আমরা গতি বাড়াবো না, যেই গতিতে আছি সেই গতি ধরে রাখবো। যেমন এই যে এই গাড়িটা মাত্র আমাদেরকে ওভারটেক করলো, আমরা এখন সোজা যাব আকসিলারে। দেখেন সামনে দুইটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সাদা সাইনবোর্ডটা হচ্ছে সখতি বের হওয়ার রাস্তা, আর ব্লু কালারটা হচ্ছে অটো রোড। উপরে লেখা আছে আসকেত, বাকিগুলো ডিরেকশন, আর তিনটা ফ্ল্যাশ আছে, তীর চিহ্ন আছে, মানে তিনটা লেন।
হুম।
তো আমরা এখন আপাতত মাঝখানে আছি, যখন সুযোগ পাবো তখন ডান দিকে চলে যাব। যেহেতু ডান দিকে প্রচুর গাড়ি আছে এই জন্য আমরা আপাতত ডান দিকে থাকবো না। আরেকটু বাড়াইতে পারি। আমরা আজকে শুধু শিখবো লেন কিভাবে পরিবর্তন করতে হয়। মাঝে মাঝে লুকিং গ্লাসগুলো খেয়াল করি, চেষ্টা করবেন চার পাঁচ সেকেন্ডের ভিতরে একবার হইল লুকিং গ্লাস দেখার জন্য, চারিদিকে কি হচ্ছে, পিছনে সামনে সব দিকে। লেনের মাঝখানে থাকবো, আমি না বললে লেন পরিবর্তন হবে না।
মোটরসাইকেলগুলো হেভি বেয়াদব, এদিকেই থাকেন। হ্যাঁ, তারপর আমরা ডান দিকে চলে যাব। রেথ্রোভিজর আন্তরিয়, ভিতরেরটা দেখি, এক্সটেরিয়র, বাইরেরটা দেখি, অংলমোড় দেখি, ক্লিন তো দেন, এখন চলে যান। জি, দুইবার চেক আপ করবেন, তারপর চলে যাবেন। হ্যাঁ, ক্লিন তো বন্ধ করে দেন, হালকা একটু স্লো করি। দেখেন এখানে নব্বই আছে গতি, আপনার জন্য আশি। ডান দিকের একদম ডান দিকের লেনটা হচ্ছে বন্ধ দৌজন্স, এখানে গাড়ি আপনি ইকো চালাইতে পারবেন না, শুধু রাখতে পারবেন যখন গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, অসুস্থ হয়ে যাবেন।
ইমার্জেন্সি।
হ্যাঁ, ইমার্জেন্সি, যখন অ্যাক্সিডেন্ট হইলে, গাড়ি নষ্ট হইলে, আপনি অসুস্থ হয়ে গেলে থামাইতে পারবেন, নয়তো বা পারবেন না। অন্যথায় আপনার তিন পয়েন্ট কাটা যাবে লাইসেন্সের। ডিস্টেন্স তো সিকিউরিটি রাখতে হবে, মাঝখানে যে কাটা কাটা দাগগুলো আছে তিন দাগ খালি রাখতে হবে, অথবা বন্ধ দৌজন্সে যে লম্বা লম্বা তিন দুইটা দাগ আছে, লম্বা লম্বা দাগগুলো দুই দাগ খালি রাখতে হবে নর্মাল ওয়েতে যখন চলার সময়। এখন আছে সদিস একশো দশ কিলোমিটার ঘন্টায়, তো আমরা চালাবো কত? নব্বই।
ওকে।
হালকা একটু স্লো করি, পিছনে দেখি। এখন আমরা লেন পরিবর্তন করবো, বাঁ দিকের লেন ধরবো। রেথ্রোভিজর আন্তরিয়, এক্সটেরিয়র ঘুষ, অংলমক, অংলমক ক্লিন তো দেন। হ্যাঁ, দেখেন কেউ আছে, আবার চেক আপ করেন। এই যে পার হয়ে গেলাম, ক্লিন তো উঠাই। এই যে মাঝখানে ডান দিকে মাঝখানে ঘন ঘন কাটা কাটা দাগ দেখতে পাচ্ছি, এটা বলতেছে তুমি ওভারটেক করবা না যদি ইমার্জেন্সি না হয়।
জি।
এখন আরো বাড়াই, আমরা নব্বই চালাইতে পারবো এখানে। আমরা একটু পরে ডান দিকে লেন ধরবো, এই জন্য রেথ্রোভিজর আন্তরিয় দেখি, এক্সটেরিয়র দোয়ার দেখি, অংলমক দেখি, কেউ নেই। এই যে একটা গাড়ি ঢুকতেছে, একটু পরে যাব আমরা, আবার চেক আপ করি। রেথ্রোভিজর আন্তরিয়, এক্সটেরিয়র, অংলমক। হ্যাঁ, এখন এখানেই থাকি, ক্লিন তাদার দিই, কেউ নেই যেহেতু। হ্যাঁ, হালকা একটু ই করবো, স্লো করবো এবং চলে যাব। ওকে, ক্লিন তো বন্ধ করে দিই।
Reste à droite. Slow করি, ডান দিকেই থাকবো আমরা আপাতত সোজা যাবো। এই যে এই সাইনবোর্ড বলতেছে আমাদেরকে তিনটা লেন ছিল, দুইটা লেন হয়ে যাবে। ডান দিকেই থাকি। এই যে দুইটা লেন হয়ে গেল। আমরা সখতি নমে ও সাঙ্ক, এই সখতি দিয়ে বের হবো উইথ সমেত আটশো মিটার পরে।
ওকে।
এখন আমরা ক্লিন দিয়ে দিই। কাটা জায়গা যেই জায়গা থেকে শুরু হবে সেই জায়গা থেকে বের হতে হবে। ডান দিকে থাকি, আরও ডান দিকে থাকি। এই যে কাটা জায়গা শুরু হয়েছে, এখান থেকে বের হতে হবে। দেখেন এখন শুধু সত্তর, স্লো করি, স্লো করি, আরও স্লো, আরও স্লো করি। দেখেন সামনে জিরা তোয়াগ আছে, স্লো করতে হবে, ব্রেকে পাড়া দিয়ে স্লো করি। সামনে একটা জিরা তোয়াগ আছে, আমরা কমিয়ে শক্তি ধরবো, আরও স্লো করি ভাইয়া। কমিয়ে শক্তি আদোয়াত, ডান দিকে যাব, ক্লিন তাদত দেন, বাদিকে দেখেন, বাদিকে কেউ আছে? নাই, না থাকলে চলে যাব, ডান দিকে থাকতে হবে। হ্যাঁ, ক্লিন তাদত দেন আবার, হালকা একটু স্লো করব, কমিয়ে শক্তি আদোয়াত, ডান দিকে চলে যাব, ক্লিন তো দেন, ম্যাক্সি আদতে থাকবো।
C'est bon, c'est bon, parfait. Restez ici. ওকে, soixante-dix যাই, আরেকটু বাড়াইতে পারি। Restez à droite.
এই জায়গা খুব সুন্দর।
হুম,
এটা কোন জায়গা পড়ছে?
এটা হচ্ছে মিথ্রি মিথ্রি মগি।
আউট।
হ্যাঁ, ডান দিকেই থাকবো, দৃষ্টিশক্তি থাকবে যত দূর সম্ভব লেনের মাঝখানে। তো সামনে একটা জিরাতোয়াগ আসতেছে, ওই জিরাতোয়াগের পরে আমরা তোয়াজিম শক্তি আগুসে যাব।
ওকে।
ওকে, আমরা এই মুহূর্তে ভিডিওটি বন্ধ করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি কিছু হলেও উপকৃত হবেন।